জাপানে শুরু হয়েছে সেপারেশন ম্যারেজ নামের অদ্ভুত এক বিয়ের ট্রেন্ড। এখনকার তরুণ তরুণীরা বিয়ে করছে একসাথে না থাকার শর্তে। এক্ষেত্রে বিয়ের পর আগের মতো আলাদাভাবেই বসবাস করে স্বামী স্ত্রী। কেউ কারো জীবনে কেউ হস্তক্ষেপ করে না, শুধু সাপ্তাহিক ছুটির দিন একসাথে সময় কাটায় তারা। এছাড়া বাকি সময় স্বামী স্ত্রী দুজনেই থাকে স্বাধীন। এই সেপারেশন বিয়ে অনেকটা প্রেমের মতোই। বিয়ের আগে প্রেম করলে যেমন কেউ কারো বাসায় থাকে না, সেপারেশন বিয়েও ঠিক তেমন। এক্ষেত্রে আইনগতভাবে বিয়ে হয়, কিন্তু স্বামী স্ত্রী দুজনেই জীবন আগের মতোই থাকে। কেউ কারো বাসায় গিয়ে থাকে না, তবে দুজন দুজনের খোঁজ খবর রাখে নিয়মিত। এছাড়া দুজনের সুবিধা মতো সময়ে সাপ্তাহিক ছুটির দিনে মিলিত হয়। এই জন্য অনেকে মজা করে এই বিয়ের নাম দিয়েছে সাপ্তাহিক বিয়ে। বিশেষজ্ঞরা বলেছেন, জাপানে জনপ্রিয় হয়ে ওঠা এই সেপারেশন বিয়ে অনেক ইতিবাচক দিক রয়েছে। সাধারণত বিয়ের পর স্বামী স্ত্রী দুজনেই দায়িত্ব বেড়ে যায়। ব্যস্ততার কারণে তখন নিজেকেই সময় দেওয়া সম্ভব হয় না। এরপর যুক্ত হয় সংসারের বাড়তি চাপ, ফলে অনেক সময় সমস্যা দেখা দেয়। সেপারেশন বিয়ের ক্ষেত্রে এরকম কোনো জটিলতা নেই। এক্ষেত্রে একসাথে থাকলে স্বাভাবিকভাবেই অনেক বিষয়ে মতের অমিল দেখা যায়। সামান্য বিষয়ে ঝগড়া অনেক সময় চলে যায় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত। এই জন্য বর্তমানে জাপানের তরুণ প্রজন্ম মনে করে বিয়ের পর আলাদা থাকলে এইসব সমস্যা এড়ানো সম্ভব হবে। বর্তমানে জাপানের পাশাপাশি অন্যান্য দেশে জনপ্রিয় হচ্ছে সেপারেশন ম্যারেজ। ধারণা করা যায় বিশ্বায়নের যুগে ইন্ডিয়াতেও হয়তো এরকম বিয়ের ট্রেন্ড দেখা যেতে পারে।